লিমকা নিলে না? লিমকা নিলে না?
পনিরটা নিয়ে নাও তাহলে। এখান থেকে একটা বিট বলছে কমিয়ে দিতে বলবে, কমিয়ে দেবে কম হলে।
হ্যাঁ, চওড়া কম হলেই ভালো হয়।
তাহলে একটা তোমাকে চওড়া কমিয়ে দেবে।
হুম, তাহলে তাহলে নিচ নিচ
তাহলে একটা যদি চওড়া
এটা নিলাম এক মিটার, না এটা নিলাম দু মিটার মতন।
দেখি কি আছে।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকে ভিডিওটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি আবার। তো এখন হচ্ছে রেডি হয়ে আছি, তো দুজনে একটু বেরাচ্ছি। বেরাচ্ছি বলতে একটু সোনার দোকানে যাওয়ার আছে, যেটা খুবই দরকার। ও ওই ক্যাব মতন একটা আছে, সেটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, নাহলে দেখা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, নাহলে ওটা দেখাতাম। ও একটা বানিয়েছে, মানে ওই ঠাকুরের জিনিস, যেটা গয়নাটা এখনও বানানো হয়নি। উনি বলেছে বেশি সময় লাগবে না, তো আশা করছি এবার উনি হাত দেবে। তো আমাদের জগন্নাথের হাতটা না একটা একটু ছোট আছে, একটা বড় আছে। তো ওই একটা জিনিসটা না হলে ঠিক বোঝাতে পারছি না। তো সেটা করার জন্য দুটো ঠাকুরের হাতের মাপ তো দুটো আলাদা, তো আমরা একটা মাপ নিয়েছিলাম। তো ঘরে এসে দেখছি তো দুটোতে একই মাপ দিলে হবে না, আলাদা আলাদা মাপ দিতে হবে। তো সে কারণেই হচ্ছে যাওয়া, ওটা না গেলে নাহলে জিনিসটা কাজে এগাবে না, তাহলে জিনিসটা সঠিক টাইমে পরাতে পারবো না। আরও কিছু জিনিস কেনার আছে জগন্নাথের জন্য, মানে ঠাকুরের জন্যই। তো কিছু জিনিস কেনার আছে, সেগুলোও কিনতে যাবো। ও রেডি হয়ে নিচে চলে গেছে। ও আমি ব্যাগটা নিয়ে নিই, ওর ব্যাগটা নিয়েছি, আমার ব্যাগটা নিতে ভুলে গেছি। না না প্লাস্টিকও নিতে হবে, কারণ জিনিসগুলো নেবো তো, কিসে নেবো অসুবিধা হয়ে যায় প্লাস্টিক না নিলে। না ঘর থেকে বেরিয়ে আগে আলু কাবলি খাচ্ছি দুজন, অনেক দিনের পর, বাইরে বিশেষ করে, ঘরে তো খাই মাঝে সাঝে। বেশ একদম মশলাদার। ওখানে তো কুড়ি টাকা খেয়েছি, আবার দশ টাকা নিয়েছে, গাড়িটা খেতে খেতে যাচ্ছি। ও বললো খাবে প্রথমে, আবার বললো না খাবো না, একটু টকটা বেশি আছে, একটু টকটা কম,
এই সাইডটা বুঝিয়ে দিতে হবে, এক সাইড এটা যেরকম আছে না, এটা একটা সাইড, এই একটা বুঝিয়ে দিতে হবে।
তাই নেবে।
মানে
মানে এইটা যতটা চওড়া আছে, এই এখান থেকে একটা বিট বলছে কমিয়ে দিতে বলবে, কমিয়ে দেবে কম হলে।
হ্যাঁ, চওড়া কম হলেই ভালো হয়।
তাহলে একটা তোমাকে চওড়া কমিয়ে দেবে।
হুম, তাহলে তাহলে নিচ নিচ থেকে হ্যাঁ
তাহলে একটা যদি চওড়া একটা যদি চওড়া কম হয় তাহলে কি এইটাও কমবে না এইটা থাকবে?
না,
না
এই
এগুলো যা থাকবে ওটাই।
এই এখানে এই বিটটা কমলে তো এইটাও তো একটা এক ঘাট কমলো তো।
ঝালাইটা ঝালাইটা এখানে এসে লাগবে। না না, কমবে না, এই ঝালাইটা এখানে এসে লাগবে তাই তো?
না না, কমো কমাবো না তাহলে। এই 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 যে পোস্ট, এই যে মালটা আছে না, এই মালটা পুরো উড়িয়ে দেবো, এইটাই থাকবে, এইটা থাকবে।
এটা নিলাম এক মিটার, না এটা নিলাম দু মিটার মতন।
দেখি কি আছে।
হ্যাঁ, আর এটা এক মিটার দাও।
পুঁতি, এখানে পুঁতি দেওয়া থাকবে এরকম নেই?
হ্যাঁ, ওটা এক মিটার দাও।
ইংলিশটা আছে নাকি?
আর একটা থাকে বড় বড় পুঁতি থাকে, অন্যরকম ডিজাইন, একটু অন্যরকম ডিজাইন।
ইংলিশটা আছে। Nine zero
হ্যাঁ, এটা দু মিটারে হয়ে যাবে।
হয়ে যাবে দু মিটারে?
হ্যাঁ হ্যাঁ, দু মিটারে হয়ে যাবে।
nine zero three eight.
তো ঠাকুরের গয়না তো মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে, তবে এখনো বানানো কমপ্লিট হয়নি, এখনো অনেক কাজ বাকি রয়েছে। আর এখানে হচ্ছে ঠাকুরের কিছু জিনিসও নিয়ে নিলাম, যেটা ঘরে বানাবো, শুধু জামা না মুকুট বানাবো, অনেক কাজ আছে। এবার যাব হচ্ছে আপাতত ফুচকা সাজানো জিনিসগুলো, এখন হচ্ছে কাপড় কিনবো ঠাকুরের জন্য, কাপড়টা কেনা হয়নি, তার জন্য যেতে হবে পরিধানে। এক দুটো দোকান তিনটে দোকানে পরে একটুখানি গেলেই হয়ে যাবে। এতদিনের পরে এসে কাপড়টা লাগিয়ে দিয়েছে, আমাকে একা দেয়নি, ওকেও দিয়েছি, ওটা খাওয়াই আছে। এটা কি আছে? কাঁচা ম্যাঙ্গো। সেলাই করতাম যখন, আমার যত যাবতীয় জিনিস এই দোকানটা, আর একটা দোকান আছে সিনহা বলে, ওই দোকানটা বন্ধ ছিল, ওই কাকুরটা ব্যবহারও খুব ভালো, ভালোভাবে চেনে। কাপড় জরি জরি কাপড় চাইছি, হলুদ কালারটা বেশি ভালো লাগছে।
পড়ে না যায় লোকের জিনিস।
না পরবে না রে বাবা, পরবে না। আমাকে এটার মধ্যে রানী কালার দিয়ে দাও।
ঠিক আছে।
এটা কত করে নিতে হবে? এখানে কাপড় হচ্ছে আড়াই মিটার করে নিতে হবে, তার কমে তো হবে না, তো অনেকটা এক্সেস কাপড় হয়ে যাবে, নষ্ট হবে কাপড়টা একদম। তো যাই হোক, কাপড়টা পেয়ে গেছি। হ্যাঁ, ওই কাপড়টা ঠিক আছে, এই কাপড়টা কালারটা ঠিক আছে, এই কাপড়টা কালারটা
কম বেশি
ও না, দুটো এক একই ডিজাইনটা আলাদা।
একই ডিজাইনটা আলাদা।
এটা হ্যাঁ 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 ডিজাইনটা এটা। তোমার পছন্দ হয়েছে জিনিসগুলো?
রানী কালারটা অত গ্লেজি
ও ঠিক মতো তৈরি করলে হ্যাঁ, হলুদটা বেশি চোখে লাগছে, আর ওই জরিগুলো ঠিক আছে।
পাবে না কিন্তু।
হ্যাঁ, বসার জায়গা এইদিকে তো হারগিজ পাবো না, ওই ওই দিকে যেতে হবে। চলো তো একটু দাঁড়াতে হবে, একবারে গিয়েই যে বসার সিট পাবে ওটা ভাবা ভুল, কারণ সেদিনকে অনেক পরে বসার সিট পেয়েছি। ফ্রন্টে এই সামনের জায়গাটা প্রচুর ভিড়, গাড়ি রাখারই তো জায়গা নেই। এই সেই ওই দিকটায় গিয়ে, এই এই জায়গাটা ফাঁকা আছে। আজকে অনেকটা এদিকে এগিয়ে রাখতে হয়েছে। আজকে একটু বেশি ভিড় না? হ্যাঁ, রবিবার। হেলমেটটা সাথে নিয়ে যাই না, কেউ নিয়ে নেবে বাবা। ফটো তুলতে তুলতে ওর চা খাওয়া হয়ে গেল, আর আমি এক চুমুক দিয়েছি, এখনো পুরো ভর্তি চা।
পনিরটা নিয়ে নাও তাহলে। হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা ছিল, মানে ইচ্ছা করছিল বার্গার খেতে, কিন্তু বার্গারটা নেই, শেষ হয়ে গেছে। খাবারের আইটেম অনেক আছে এখানটায়। আইসক্রিম, আইসক্রিম না কেক আছে এগুলো। শোকেসে দেখছিলাম, মানে ওই অ্যাকুয়ারিয়ামের ভেতরে লাগছিল ছোট ছোট, এখানে হাতে দিয়েছে কত বড়। খেতে
ভালো ওর ভালো লাগবে, ওর তো এখন বিচ্ছিরি ভালো লাগে।
ক্রিমের মধ্যে নারকোল শুধু কুচিয়ে কুচিয়ে দেওয়া। এটা নিয়েছে ষাট টাকা। পনিরটা অনেক কষ্টে এখানে একটু বসার জায়গা পেয়েছি। পেছন দিকে আবার উল্টে না যাই, কোনো সাপোর্ট নেই।
হুম,
ওরা শুধু পাউরুটি এসছে,
আর ওটাতেই
পাউরুটি দিয়ে ক্রিম, এটা খাওয়া যাচ্ছে না, এটা ফেলে ফেলেই দিলাম। যেটা ফেলে দিয়েছে না নারকোল মালাটা, দু দুটো ইঁদুর কত বড় বড়। ওই যে ওই একটা ইঁদুর আর এই একটা ইঁদুর, ওই যে মালা থেকে খাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ হচ্ছে গাড়ি আজকে প্রচুর, এখানটায় গাড়ি এখানে ভর্তি হয়ে যাচ্ছে, আর না ঠিক মতো বসার জায়গাটাও পাইনি, যে বসে যেন পোষাচ্ছে না, কোথায় বসে। এটা যদি কাঠচাপা হয় তাহলে আমাদেরটা কি?
আরে সালা কাঠ চাপ লেডি কাজ
এটা কাঠচাপার মতন, কিন্তু কাঠচাপা না এটা, কিন্তু অনেকটা দেখতে লাগে, কিন্তু কাঠচাপা। কত গাড়ি বা চিনি
গাড়ি এ কাছে একটা ফটো তুলে নিয়ে ছোটটাকে বলি।
ফটো, এটা ঠিক ওই কলকে ফুলের মতন দেখতে হয়, ওই অনেকটা ওরকম।
লিমকা নিলে না?
হ্যাঁ তুমি তো বললে জিরা নিবে,
লিমকা নিলে না? আরে তোমার জন্য বললাম, তোমার জন্য, তুমি তো লিমকা খাবে বললে। আর এটা দশ টাকার একটা জিরা নিয়ে নাও, তো লিমকা নিয়ে নাও এটা।
এটা কুড়ি টাকা, এটাই হয়ে যাবে। আর নেবো লিমকা,
তুমি লিমকা খাবে তো একটা লিম। আরে তোমার জন্য বলেছি, আমি সব খাবো কি?
এখন হচ্ছে জিরার এটা নিলাম, কাঞ্চু ওই পনিরের ওটা খেয়ে না, নাকি ওই নারকলের ওটা খেয়ে খেলাম হচ্ছে শরীরটা ভালো খেতে না? ভালো খেতে। ভাবছিলাম লিমকা নেবো প্রথমে। এত বড় গোড়ালির নিচে বলবে, আরে নাটা নাটা লাগছে, কারণ প্যান্টটা গোড়ালির তলায় চলে আছে বলে।
দেখো ওই প্যান্টটার সাথে একবার প্যান্ট মেপে দেখো যে প্যান্টটা দিয়েছো, মাপেরই আছে। মেন হচ্ছে মুহুরিটা এই জায়গাটা চওড়া আছে, ওর জন্য গোড়ালির তলায় চলে যাচ্ছে।
হুম হুম।
মুহুরিটা একটুখানি চেপে দিলে এটা ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা চাপবে না বলছিল, চাপলে এই কি এই সুতোটা এই পিছনে।
ওনাকে দিয়েছিল প্রায় এক সপ্তাহ হয়ে গেছে না, এক সপ্তাহ ধরে ওনার কাছেই ছিল, কিন্তু কাজটা ঠিক হয়নি। উনি করেছে কিন্তু বুঝতে পারিনি। প্যান্টের মুহুরিটা অনেকটাই বড় রয়েছে, অনেকটা, আর জিন্সেরটা তো আরো বেশি যেন লাগছে। আর আমি যে সেলাই করে দেবো, আমার মেশিন, আমার মেশিন তো ডবল, কিন্তু আমার মেশিন হচ্ছে জিন্সের কাপড় সেলাই হয় না। যদি সেলাই করতে যাই না, মেশিনের ছুঁচ ভেঙে যায়, রিস্ক হয়ে যায় বড্ড। একবার না দুবার দুবার হয়েছে, না দু দুবার না, যখন কাজ করতাম এটা এটা কোনো দিন হয়নি, এটা তেমন করি না বলতে গেলে। যখন আগে কাজ করতাম তখন হয়েছে, তখন তো পাড়ার পুরো কাস্টমার, যেই হতো একটু ছোটোখাটো কাজ হলে একটু করে দাও মনু, একটু করে দাও করতে হতো, তাতে আমার ছুঁচও ভাঙতো। এবার হচ্ছে আমি যে জিনিসটা কিনেছি তখন বাজার থেকে, মানে গড়িয়া থেকে কিনেছি, সেটা দেখাই। তো এক নজরে সত্যি বলছি, আমার এই কাপড়টা, কাপড় বলতে এটাকে কি বলে, জরি, জরি ভুলে যাচ্ছি কাজ না করতে করতে। তো এই জরিটা আমার এক নজরে খুব বলে বিছানায় রাখছি, হ্যাঁ এই দেখো কি দারুণ লাগছে। এই হচ্ছে দুটো, কেমন লাগছে অবশ্যই জানিও। বিছানা দেখে বোঝা যাচ্ছে
কেন বোঝা যাবে না?
এই দুটো জরি কেমন লাগছে। এটা হচ্ছে হচ্ছে সুভদ্রার জন্য এটা, আর এই দুটো হচ্ছে জগন্নাথ আর বলরামের জন্য নিয়েছি। এটা দু মিটার নিয়েছি, এটা নিয়েছি এক মিটার। হ্যাঁ আরো কিছু নিয়েছি, এই যে এই জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা তিরিশ টাকা মিটার নিয়েছে। এই যে হাতে নিয়ে দেখাচ্ছি, পুরো স্টোন দেওয়া আছে এটা। আর একটা নিয়েছি, এটা গোল্ডেন কালারের, জাস্ট এটা বর্ডার দেওয়ার জন্য, তো এটা নিয়েছি। আর একটা আমার পরিষ্কার। আর এই দুটো কাপড়, এটা দুটো, এ তখন তো এটা দেখলাম, এটা তখন ভালোভাবে হয়তো বুঝতে পেরেছো কিনা জানি না। তো এই দুটো কাপড় নিয়েছি, এটা হচ্ছে ওই জগন্নাথ বলরামের জন্য, এটা সুভদ্রা। তবে কাপড় না অল্প অল্প দিচ্ছিল না, যার জন্য আমাকে আধা মিটার করেই নিতে হলো। তো যখন করবো তখন অবশ্যই শেয়ার করবো। আর আজকে রাতের আমাদের ডিনার হচ্ছে আম, তো রাতে তেমন কিছু আর খাবো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আজকের মতো গুড নাইট, টাটা।